Hi everyone, welcome to my channel. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আপনাদের সকলকে জানাই বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। আশা করি সামনের এই বছরটা আপনাদের সকলের যেন খুব ভালো কাটে। প্রত্যেক বাঙালি বাড়িতেই আজকের দিনে নানা রকম রান্না হয়ে থাকে। বেশিরভাগই রান্না হয়ে থাকে ননভেজ, কারণ বাঙালির পাতে মাছ ভাত না থাকলে সেটা যেন অপূর্ণ থেকে যায়। তবে নিরামিষ রান্নার মধ্যেও যে এত রকম পদ হয় সেটাই এখন আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আজকে আমার থালিতে আছে সাদা ভাত, বাসন্তী পোলাও, শাক ভাজা, পাঁচ রকমের ভাজা, স্যালাড, আছে পাতুরি, পনির পাতুরি, ভেজ ডাল, সবজি দিয়ে ভেজ ডাল, ফুলকপির রোস্ট, আছে ধোকার ডালনা আর শুক্তো, আর পাঁচ রকমের মিষ্টি, পায়েস আর দই আর জল। জল ছাড়া তো অপূর্ণ। যাই হোক, এই প্রত্যেকটা রান্না করতে মোটামুটি তিন চার ঘন্টা লেগেছে। আর এই রান্নাগুলোতে একটুও পেঁয়াজ বা রসুন ব্যবহার করা হয়নি। আপনারা যারা একদম পিওর ভেজে ভেজ খান তারা কিন্তু অবশ্যই এই রান্নাগুলো বাড়িতে ট্রাই করতে পারেন। এই রান্নাগুলোর প্রত্যেকটা রেসিপি আমি একদমই ক্যাপচার করতে পারিনি, কারণ খুব কম সময়ের মধ্যে আমাকে এতগুলো রান্না করতে হয়েছে। তাই এই প্রত্যেকটা রান্না এক এক করে আমি আমার চ্যানেলে এক এক সময় পোস্ট করব, আপনারা সেইগুলো থেকেই রেসিপিগুলো নিতে পারেন। পিওর ভেজ বাঙালি থালির মধ্যে আরও বিভিন্ন রকমের মেনু হয়, তবে এখানে যেগুলো দেখানো হয়েছে সেগুলো সবগুলোই আমার ফেভারিট। আর আমের চাটনির সাথে পাঁপড় না হলে কিন্তু একদমই জমে না, তবে পাঁপড়টা আমার একদমই মনে ছিল না, এখন দেখছি সেটাই মিস হয়ে গেছে। যাই হোক, এই পুরো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব আর বেল আইকনটা অন করে রাখবেন। এখন চলি, আপনারা সকলে খুব এনজয় করুন আর পরিবারের সাথে ভালো সময় কাটান। টাটা।